গ্রামের নাম কাঁকড়াপাড়া। গ্রামের শেষ মাথায় একটা কাঁচা বাড়ি। ওই বাড়িতে থাকত এক বুড়ি। সবাই তাকে ডাকত খুড়িমা। দিনের বেলায় খুড়িমা খুব সাধারণ। সকালে পুকুরে স্নান করে, বিকেলে উঠোনে বসে রোদ পোহায়। কারো সঙ্গে ঝগড়া নেই, কথাও কম। কিন্তু রাতে একটা অদ্ভুত ব্যাপার ঘটত। রাতে সে এক সুন্দরী পেত্নীতে পরিণত হতো। রাতে গ্রামে বেড়াত। তার হাতে থাকত একটা কাটারি। যে রাতে ঘর থেকে বেড়াত তার গলা কেটে দিত। তাই তাকে সবাই গলা কাটা ভূত বলত। এই গলা কাটা ভূতের জন্য গ্রামের মানুষ রাতে ঘর থেকে বাইরে বেড়াত না। একদিন গ্রামে রোহিত নামে একটি ছেলে আসে তার মামার বাড়িতে ঘুরতে। সে তার মামার কাছ থেকে সবটা শুনে সে ঠিক করল, এই পেত্নীকে সে দেখেই ছাড়বে। একদিন একদিন রাতে রোহিত লুকিয়ে লুকিয়ে দেখল সেই পেত্নীকে। সেই পেত্নীকে মারার পরিকল্পনা করল। রোহিত তার মামার কাছে গিয়ে বলল, মামা।
মামা, এই পেত্নীকে মারার কি কোনো উপায় নেই?
মামা বলল,
পেত্নীকে মারার একটা উপায় আছে। পেত্নীর প্রাণ আছে তার চুলে। পেত্নীর চুল যদি কোনোভাবে কাটা যায়, তাহলে এই পেত্নীর থেকে এই গ্রাম মুক্ত হবে। কিন্তু এই কাজ করবেটাকে?
আমি করব, তবে তোমাদেরও আমাকে সাহায্য করতে হবে।
মামা গ্রামের সবাইকে ডেকে আনল। রোহিত পুরো প্ল্যানটাই বলল। রাত হতে পেটনি আসতেই রোহিত গেল তার সামনে। তারপর কি হল দেখতে হলে পর্ব দুই দেখতে হবে।